বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবছি কিছু সবজি লাগাবো, তো সময়ই হয়ে ওঠে না। তো যেইখানে আমি লাউ গাছ লাগাইছিলাম ওইখানে একটু উঁচু করে রাখা হয়েছে যাতে সবজি, যে কোনো সবজি লাগানো যায়। তো অনেক দিন ধরেই লাগাবো লাগাবো করে লাগানো হয় না। তো আজকে সকালবেলা চিন্তা করলাম যত কাজই থাকে আজকে ওইখানে পরিষ্কার করে সবজি লাগাই দিব। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম সবজি লাগানোর জন্য ঘাসের জমিতে। ঘাসের জমির মাঝখানে এই গাছগুলো আমি লাগাই। তো এইখান থেকে কিছু সবজি লাগাই রাখলে কি হবে, এইখানে যখন কিছু সবজি হবে তখন পরিবারে যেসব চাহিদা থাকবে সবজির এইখান থেকে পূরণ হবে। তো চলে আসলাম, এইখানে প্রচুর পরিমাণে ঘাস আছে, ঘাসগুলো আগাছাগুলো পরিষ্কার করলাম। তো যেইখানে আমি ঘাস বীজটা লাগাবো তার দুই পাশেই কিন্তু দুইটা বড় বড় ঘাসের সোফা ছিল। তো ঘাসের সোফা কেটে দিছি, কিন্তু ওই গাছের সোফাগুলোর যে মোতা, ওই মোতাটা কাটা হয়নি। তো মোটাটা আমি কেটে দিলাম যাতে আবার ঘাসটা না হয়। যদি ঘাস হয় তাহলে সবজি গাছে শক্তি পাবে না, তো এই জন্য কেটে দিলাম। তো কেটে দেওয়ার পরে এই এই এইটারে আমি দুইটা তাওয়া করছি, এক তাওয়ায় আমি লাউ গাছ লাগাই দিলাম আর এক তাওয়ায় আমি উচ্ছে গাছ লাগাই দিলাম। তো দেখা যাক কি অবস্থা হয়। লাগানোর পরে সুন্দর করে পানি দিয়ে দিলাম। প্রথমে আমি হাত দিয়ে পানি দিয়ে দিলাম যাতে একবারে পানিটা না পড়ে। একবারে পানি পড়লে কি হবে, গর্ত হয়ে যাবে। তো এইখান থেকে চারা যে বীজগুলা আছে বীজগুলা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি হাত দিয়ে আস্তে আস্তে করে উঠাই দিলাম যাতে ওই জায়গাটা গর্ত হয়ে না যায়। তো লাউ গাছেও একটু পানি দিয়ে দিলাম। তো এই পানিটা আমি দিয়ে দিলাম এই জন্য বর্তমানে প্রচুর পরিমাণে খরা পড়তেছে, রৌদ্র হচ্ছে, যাতে চারাগুলো তাড়াতাড়ি জ্বালায় যায়, বীজ থেকে তাড়াতাড়ি গাছগুলো অঙ্কুরিত হয়ে গাছ হয়ে যায়। এই জন্য আমি পানিটা একটু ভালোভাবে দিয়ে দিতেছি। তো যখন দেখলাম যে হাত দিয়ে পানি দিয়ে আর পোষাচ্ছে না, তখন আমি চিন্তা করলাম যে পুরা বালতিটা ধরে একটু ঢেলে দিই। তো আমি বালতিটা দিয়ে ঢেলে দিলাম যাতে এইখানে একটু বেশি ভেজা থাকে। ভেজা না থাকলে তো গাছগুলো জ্বালাইতে অনেক সময় লাগবে, গাছের বীজ অঙ্কুরিত হইতে একটু সময় লাগবে। তো বীজের দুই মাঝখানে আমি পানি ঢেলে দিলাম যাতে তাড়াতাড়ি গাছ। পাশে আরেকটা মাচা করছি, এখানে আরেকটা তাওয়া করছি, এখানে মিষ্টি কুমড়ার বিচি লাগাই দিলাম। তো এইখানেও আস্তে আস্তে পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যে সকল কৃষি কৃষি নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যাবে। ধন্যবাদ, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।